হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি চিকেন নুডলস রেসিপি। আর আমার মনে হয় নুডলস পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। তো চেষ্টা করেছি সহজ করেই ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করার জন্য। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর এর মধ্যে কিছু মুরগির মাংস দিয়ে দিলাম। আর এই মাংসগুলো কিন্তু হাড় ছাড়া মুরগির বুকের মাংস। তো মাংসগুলো নিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দিব। এখানে হচ্ছে এই দেড় চা চামচ পরিমাণ হচ্ছে সয়া সস। আর এখন এর সাথে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়েছি হাফ চা চামচের কম পরিমাণে হচ্ছে জিরা বাটা আর হচ্ছে আদা বাটা। তো এই দুটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব। আর হচ্ছে আমি সামান্য লবণ দিয়েছি, সেটা আসলে দেখানো হয় নাই। তো এখন মাখিয়ে রেখে দিচ্ছি। চলে আসলাম নুডলসটা সিদ্ধ করার জন্য। পানি বসিয়ে দিয়েছি। পানিতে যখন একটু মানে গরম হয়ে গেছে আর কি পানি, ওই মুহূর্তে কিছু একটা আলু দিয়ে দিয়েছি। আর আলুটা যদি আপনারা না চান না দিলেও সমস্যা নেই। এখন আলুটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন বলক উঠে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তখন হচ্ছে নুডলসটা দিয়ে দিয়েছি। আর আজকে আমি ব্যবহার করছি হচ্ছে স্টিক নুডলস। একটু নাড়াচাড়া করে যখন ভালোভাবে বলক উঠে গেছে সেই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গাজর আর হচ্ছে মটরশুঁটি। তো গাজর আর মটরশুঁটি কিন্তু আমার আগে থেকে সিদ্ধ করা, সেজন্য কিন্তু প্রথমে দেই নাই। তো এখন একটু নাড়াচাড়া করেই তারপরে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমি কিন্তু নুডলসের মধ্যে কোনো প্রকার তেল ব্যবহার করি নাই। এই নুডলসটা আসলেই ভালো, তো তেল ব্যবহার করার কোনোই দরকার নাই। তো এরই মধ্যে কিন্তু আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে এটাকে ধুয়ে নিব আর কি, পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তারপর হচ্ছে চালনির মধ্যে রেখে দিব। তখন কিন্তু কোনো তেল বা কিছুই ব্যবহার করতে হবে না। অনেকেই রান্না সহজ কিন্তু অনেক কঠিন করে দেখায়, আসলে এটা আমার কাছে একদমই পছন্দ না। তো এখন নামিয়ে নিচ্ছি। এখন চলে এসেছি নুডলসটা রান্না করার জন্য। রান্না মোটামুটি শুরু হয়ে গেছে, তো লাস্ট প্রসেসে কড়াই বসিয়ে দিয়েছি। তখন গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ।
আর এই নুডলসের মধ্যে কিন্তু যেহেতু মশলা থাকে এই জন্য এক্সট্রা করে কিন্তু আর এত মশলা দেওয়ারও প্রয়োজন নাই। তো যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই মুরগির মাংসগুলো। আর মাংসগুলো কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না। আমি একটু তেল বেশি করে দিয়েছি যাতে করে মাংসগুলো ভালো করে ভাজা হয়। তো এইভাবে আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আর এখন সামান্য পরিমাণ একটু মাংসের মশলা দিয়ে দিলাম। তো যেহেতু মাংস ওই জন্য একটু মাংসের মশলা দিয়েছি আর কি। অল্প করে আর ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিয়েছি একটু টমেটো সস। আর টমেটো সস আমি অল্প পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারেন। তো ভালো করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি হচ্ছে যে মশলাটা ছিল নুডলসের সাথে ওটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন নুডলস দিয়ে আমি নাড়াচাড়া করব। আর রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু লাস্টের দিকে ধনিয়া পাতা দিতে পারেন। আমি এখন একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মশলার মধ্যে লবণ থাকে, তো আমার কাছে মনে হলো যে লবণ যদি কম হয়ে যায় সেজন্য একটু লবণ দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। তো এভাবে নাড়াচাড়া করে আমি পুরা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য মশলাও দিতে পারেন, কিন্তু আসলে নুডলসে এত মশলা ভালো লাগে না। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।